কাছে এসো না, এই টঙ্গরে ঢুকো না।
হাই।
ও এ নৌকো চলে আসছে, এ তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি নৌকা আবার, তাড়াতাড়ি নৌকা লয়ে রে। আর আমি কিন্তু খুব সুন্দর নৌকা সুন্দর বাইতে জানি, মানে এক পাশ দিয়ে নৌকা বাইলে আমার সুন্দরভাবে নৌকা চলবে।
ইন্ডিয়া হারান ইন্ডিয়া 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 ইন্ডিয়া।
হাই দর্শক মন্ডলী, চলিতে চলিতে পথে চলিতে চলিতে পথে আমি এখন ঢুকে যাব টঙ্গরে। এটা হচ্ছে আমাদের গ্রাম্য সেরার সেরা আমাদের এই বদরখালী গ্রামটা, প্রাকৃতিক সৌন্দর্য ভরা, সব কিছুর দিক দিয়ে সবুজ শ্যামলে ঘেরা।
কি রে বাবা, এখানে কি হচ্ছে?
হ্যাঁ, একটু এদিকে কাঁচায় কাছে এসো না, এই টঙ্গরে ঢুকো না।
হাই।
এরা তিনজন এখানে আছে, আমি এখন টঙ্গরে ঢুকছি। এই পাশে দেখুন কত সুন্দর, হা হা কত সুন্দর, এই তো সুন্দর লেক আপনি কোথাও গেলে পাবেন না। এই মানুষ যে হাসবাজার যায়, কক্সবাজার যায়, অমুক যায় সমুক যায়, কেন যায়? হয়তো এরকম লেক চাই বেলাই এখানে নৌকাতে চড়ি বেলাই। তো এই নৌকাতে চড়ি বেলাই লেকের লাই, এটা আর বদরখালী আমার বাড়ির সামনেই তো আছে লেক। হ্যাঁ, এখানে আমার নৌকাও আছে। এই নৌকা তোর বাড়ির নৌকা, নৌকা কান দিলে এই নৌকা নিয়ে যাচ্ছে পারবে, নৌকা লেন নৌকা তো দশ রাসেল ভাইপার এটা বাটপারি কথা, রাসেল ভাইপার টাইপার এটা কিছু না, রাসেল ভাইপার এটা ফাইনা করে একটা সব।
ইন্দি রাসেল ভাইপার আছে বাজি।
এই যা, এই যা, এই যা, নৌকা কান দিয়ে নৌকো নিয়ে আসতেছে দর্শক মন্ডলী।
রাসেল ভাইপার, রাসেল ভাইপারের জন্ম জন্ম তো গিয়া রে।
ঠিক আছে, হটে নৌকা ভিতরে আয় আর উন সময় থেকে দেই না তো নটা নাই।
ও
এদিকে এদিকে নাতি কাছে এই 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 লড়াই
উন তো সার্টিফিকেট আছে রে।
উড়া উড়া।
শান্তিতে শান্তি ইন্ডিয়ায় আমরা হাসাই হাসাই নাম হাসাই
এ বড় আরাম লাগে বন্ধু রে, ও বন্ধু রে,
হাই হাসাই শান্তিতে,
লঙ্গি আর
ও বন্ধু শান্তি, হাই রে তোর শান্তি।
ওরে শান্তিতে টঙ্গরে কত শান্তি। তোরা আরে গান শোনা, ওরা গান শোনা, গান শোনা।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
হ্যাঁ, ও ও ও
এই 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 এই।
এ নৌকো চলে আসছে, এ তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি নৌকা আবার, তাড়াতাড়ি নৌকা লয়ে রে। আর আমি কিন্তু খুব সুন্দর নৌকা সুন্দর বাইতে জানি, মানে এক পাশ দিয়ে নৌকা বাইলে আমার সুন্দরভাবে নৌকা চলবে।
ইন্ডিয়া হারান মিস আওয়া
হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি মিসবা, এই যে মিসবি ওটা এক সাইডে নৌকা বাইন নিয়ে সোজা করি যাইতে দেখা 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 ইতে যা নৌকা বাই আইবে তো দূর এ ভাই মিজান ইন্দি ঢুকাই, ইন্দি ঢুকাই দে, ইন্দি ঢুকাই দে, ইন্দি পুরোটা নৌকা শুদ্ধ করে চালান না জানা সব ভাই।
এখানে আর হান আই. এই সাও মাঝি হাজার কই, এ মাঝি মাঝি, এ নৌকার মাঝি ইন্ডিয়া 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 এ হারাইছে না নৌকার মাঝি আর দে ইন্ডিয়া
আতো যা হইতো দে।
হ্যাঁ হ্যাঁ, এই এই দর্শক মন্ডলী দেখেন,
এটা এটা তো ডুবাই দিতে লোক
কেন দে ইন্ডিয়া না ইন্ডিয়া দে আমি ইন্ডিয়া দে।
ইন্দে ইন্দে আয় এখন নৌকা বাইন তো তুই
তার মানে সারা বেড়ে যা।
আ নুড়ি নুড়ি
না না,
হ্যাঁ, কেন যাবে?
নুড়ি দে নুড়ি দে।
তুই না ভাইজম দে। ইয়া ওয়া তিনজন মারিব না তোর তিনজন।
বাজে মহিলা নোটিস ডুবি যাবে। পারিব তিনজন, দুজন মারিব দুজন।
হ্যাঁ, আচ্ছা তাহলে মোবাইল কে মোবাইল কে দে, মোবাইল কে দে। একটু I video করে ভিডিও লাইন তাক। এদিকে এদিকে ভাই, এদিকে তুই মোবাইলে যা, মোবাইল ফালা দিবি না না দে, ফোন আর দে, ধর ধর।
হ্যাঁ দিলে।
হ্যাঁ, লাইন চল চল দে, ভিডিও চল দে।
ও মশালা দিবি দিয়া।
والله ও
পানি করবি না না?
সুন্দর করে ধর।
এই ধাক্কা দে, ধাক্কা ধাক্কা দে, সুন্দর করে আর ভিডিও ধর অল নোডমান।
এই দি ডাকা ডাকা না।
ধাক্কা দে, ধাক্কা।
অন্য ফান
হ্যাঁ
এই যে এই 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 তোরা সা, এই তোরা সা, আয় এক ফাট দি নৌকা বাইম দে।
অন লার খেলা ক্যামেরা তো না কেন নৌকা বাদ দিতে রাখ ওইটা
এই যে এই যে এক পাট দি বাইম দে ডাইরেক্ট।
হ্যাঁ
এই যে কেঙ্গুরি ভাই নৌকা কেমনে ভাই দেখেন, এই যে এইভাবে এইভাবে দিবেন, হ্যাঁ এইভাবে দিব, এইভাবে এইভাবে তুলবে, এইভাবে দিব, এইভাবে তুলবে, এইভাবে দিব, এইভাবে তুলবে। এটা হচ্ছে সেরা সেরা নৌকা বানিয়ে। হ্যাঁ, এই সামন মিকে দেখা, পুরো দেখা, সামন মিকে দেখা,
তাড়ি আমার ভিডিও বালা বালা সুতারি ফল।
সামন মিকে দেখা, নৌকা দে দেখা, পানি দেখা, পানি দেখা, সাইড দিয়ে পানি দেখা, সাইড দিয়ে পানি দেখা। হ্যাঁ হ্যাঁ, বাইক দেখা। হ্যাঁ, ওই সামনে মিকে দেখা, কি সুন্দর লাগছে লাগি। ও মারে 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 মারে, কি সুন্দর লাগে ওটা। হ্যাঁ হ্যাঁ, এই তো তুই তো ভিডিও না আর দিস আমার। হ্যাঁ, এই যা আর দিকে না, এক সাইড দিয়ে বাইরে নৌকার ব্যালেন্স ঠিক রাখি দে। এই বুঝবা দিকে তুই মানে এক সাইডে বাইরে আর নৌকার ব্যালেন্স ঠিক রাখি দিকে না, ইনি দে আর ওটা নৌকা নৌকা লাগে ডেরা উঠতে পারছি।
হুম
ঠিক আছে, আইসা আইসা নৌকাটাই এক সাইডে চালাই দে, এক সাইডে তুই একবার ইন্দি মারস, একবার ইন্দি মারস, ই কি বিশ্রী হামড়া না।
হ্যাঁ ই শুধু
ও ভিডিও এই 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 ইয়ে ধাক্কা না হা ভাঙ্গরি খ্যাঙ্গরি আস্তে করে বিরে হিংসা নৌকারে।
ইন্না নেমডিলা।
এই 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 বিরে আস্তে করে বিরে দিচ্ছে না, ও ইন্দি যায় না, আমি টেলিফোন করে দি বুঝছো।
হ্যাঁ তো বুদ্ধির কৌশল।
আগে তুই নাম, আগে তুই নাম, আর ভিডিও করতেছ, যা নাম কই, নাম কই, নাম কই, বাইরে হবে, বাইরে হবে, বাইরে
না মোবাইল মোহাম্মদ ফেলা।
والله
যা যা, উঠ উঠ উঠ। না না, মোবাইল আছে, মোবাইল উঠছ তুই, মোবাইল উঠ গই,
মোবাইল উঠে বলে।
এই ও মোবাইল দিয়ে ফেলেন দি।
মোবাইল উঠ গই, মোবাইল উঠ গই। হ্যাঁ, মোবাইল দেখি তো আর তুমি তুলি দি। হ্যাঁ, এই এই এইভাবে এই এইভাবে আস্তে করে নৌকারে লাগাবি, জুরু সুরু যদি টাকা মারস নৌকার মাছ
আদে জাদে জিম দের দে নিজের দে।
এই।
পাই যাবি, বুঝছো না? তে তুই উঠিব যদি তোমার এদিকে দিয়ে ছোট বললে মরে হলো যা তাই দোয়া করি তোমরা ধরে।
ওই আদে আদে আদে।
এই যে ডিঙ্গি নৌকা, ডিঙ্গি নৌকা, ডিঙ্গি নৌকা বাঁধা ছাড়ি ছাড়ি একটা কবিতা ছিল আমাদের সেই সময়ে। এভাবে উঠে যেতে হবে। ওকে দর্শক মন্ডলী, ভালো লাগলে ভিডিওটা লাইক।